আসসালামু আলাইকুম গাইস, আপনারা কে কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন আশা করি। তো এই যে আজকে আমি এগুলো শপিং করে এনেছি, এগুলো যে বাজার করে এনেছি সেগুলা কিসে কীভাবে ঢালবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা এই কৌটাটার মধ্যে এলাচ ঢালছি, কৌটাটার ভিতরে এলাচ ঢালছি। আসলে কি কৌটা কিনে এনেছি, যখন কিনি তখন বুঝি না যে কোনটা কিসের কিসের মধ্যে কী রাখবো, পরে কিন্তু আবার লেগে যায়, সব কিছুই লেগে যায়। এই যে ঘ্রাণ চলে যাবে, নরম তুলতুলে হয়ে যাবে, পিঁপড়া টিপড়া চলে যাবে, সেজন্য এই এয়ারটাইট বক্সগুলো আমার কেনা। এই হচ্ছে এলাচি, দারুচিনি, দারুচিনির দিকে দেশ, দারুচিনি কথাটা কি সুন্দর তাই না? দারুচিনি। আমাদের দাদার বাড়িতে একটা দারুচিনি গাছ ছিল, কচি অবস্থাতেই আমরা দারুচিনির ডালের থেকে চামড়া তুলে তুলে খেয়ে ফেলতাম। খেতে তখন একটু কম ঝাল কম মিষ্টি লাগতো, তারপরে খুব ভালো লাগতো, একটু খেলার ছলে খেতাম। এই হচ্ছে শুকিয়ে গেলে মোটা ডালের খোসা হয়, এটা হচ্ছে দারুচিনি। আর একটা কথা বন্ধু, তরকারিতে যদি আপনি আস্ত আস্ত দারুচিনি এলাচ দিয়ে দেন, সেটা যতটুকু ঘ্রাণের হয়, বেটে দিলে কিন্তু তরকারিটা অনেক সুস্বাদু, ঘ্রাণময় এবং দেখতেও সুন্দর হয়। আপনারা বেটে দেওয়ার চিন্তা ভাবনা করবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।